আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সরাসরি আমি মোহাম্মদ ইব্রাহিম রাজশাহী মেন ব্রাঞ্চের থেকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আমাদের নতুন শপ APNADER ELECTRONICS-এর আগের আমাদের যেই প্রোডাকশন হাউসটা ছিল এটা আমরা চেঞ্জ করছি, বর্তমানে এটা নিয়েছি। এটা একটু আগের বাড়ি, কিন্তু ভিতরে অনেক স্পেস আছে আর সামনের দিকেও অনেক জায়গা আছে। এইদিকে রিফাত ভাইয়ের বাইকটা রাখছে। তো স্পেস অনেক বড় হওয়ার কারণে আমাদের ভবিষ্যতে এটা নিয়ে অনেক পরিকল্পনা আছে, এটাকে আমরা অনেকটা আপডেট করব। তো আপাতত একটু এটা যেহেতু এর আগে যারা ছিল তারা অতটা যত্ন করেনি, তো আমরা কেবল আসলাম। এখন এটাকে কিন্তু আমরা আমাদের মতো করে আমাদের মতো করে আরো সুন্দর করব। আস্তে আস্তে ডেকোরেশনের কাজগুলো হবে, কারণ এখন বর্তমানে আমাদের যেই প্রোডাকশনের কাজগুলো আছে এই প্রোডাকশনের কাজগুলো চলছে, যার জন্য আমরা অন্যদিকে আসলে তেমন একটা সময় দিতে পারতেছি না। কারণ আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে দ্রুত তুলে দিতে পারলে আমাদের অনেকটাই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব, কারণ আপনারা প্রোডাক্টগুলোর অপেক্ষায় আছেন। আর আমি তো এখন বর্তমানে মিরপুরে নাই, আমি রাজশাহীতে আছি। তো শীঘ্রই ফিরব, খুব দ্রুত ফিরব, ফিরে আমি আপনাদেরকে আপডেট জানাবো। আর আপনাদের যাদের কাজগুলো আছে, যারা কাজগুলো করাতে চাচ্ছেন বা যাদের কাজগুলো পেন্ডিংয়ে আছে, কাজগুলো কিন্তু করা হবে, একটু সময় দিবেন আর আমার জন্য দোয়া করবেন। একটু শারীরিক অসুস্থতার ভিতরে আছি, তো ইনশাল্লাহ কাজ থেমে থাকবে না, আপনার কাজগুলো করে দিব আপনাদের সবাই। এখন আমি একটু ভিতরের দিকটা দেখাবো। তো এইদিকে অনেক স্পেস আছে, কিছু টেবিল দেখতে পারছেন রাখা আছে, এগুলো কাজ করা হবে। হ্যাঁ, ভিতরটা এইদিকে মানে অনেক স্পেস, ক্যামেরায় কিন্তু তেমন একটা বোঝা যায় না। আর একটু অন্ধকার অন্ধকার, মানে বাহিরে মেঘ মেঘ হয়ে রয়েছে, যার কারণে একটু আলো কম। এই যে ভিতরের দিকটা, এটা মেন রুম, এটাতে আমাদের প্রোডাকশনের কাজ চলে। এই যে মুন্না ভাই কাজ করছেন, দেখতে পাচ্ছেন, এইদিকে ক্যামেরা লাগানো আছে। মুন্না ভাইয়ের যেই অল অ্যাবাউট পেজটা আছে ওইটা সবাই ফলো করে দিবেন। আপনারা এই ধরনের আমাদের যেই কাজগুলো শুরু হয়, একেবারে বেশ কিছু আলাদা ধরনের কাজগুলো দেখতে পারবেন। প্লাবন ভাই, প্লাবন ভাইয়ের শরীরটাও একটু অসুস্থ, তার জন্য একটু দোয়া করবেন। মাত্রই একটা নাপা এক্সটেন্ড খাইল। আর দেখতে পাচ্ছেন প্লাবন ভাই কাজগুলো করছে খুব সুন্দরভাবে, অনেক দ্রুত সহিত কাজগুলো চলছে। তো দেখার পরেই আসলে কৌতূহল না হয়ে যাওয়া যে এখনই পিসিবি লাগবে বা ভাই আমাদেরকে দিয়ে দেন, একটা দাম নির্ধারণ করা হবে। দাম নির্ধারণ করার পরে কিন্তু আপনাদেরকে সবকিছুই কিন্তু আপনাদেরকে দিব। এগুলো আমাদের জন্য না, এগুলো সবই আপনাদের জন্য আমরা কমপ্লিট করছি। তো ভিডিওটার সাথে থাকেন, আমি সম্পূর্ণ বিস্তারিত একটা একটা করে সব দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে রিফাত ভাই ম্যানেজমেন্ট করে দিচ্ছে এই জায়গায় কোন জায়গায় কোন ধরনের কি প্রোডাক্ট লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু কাজ এসে রয়েছে। এইদিকে প্লাবন ভাইয়ের একটা এমপ্লিফায়ার আছে, এইটা দেখা হয়েছে। আর এইটা এই এমপ্লিফায়ারটা তৈরি করে সেল করা হবে। হ্যাঁ, এটা দিয়ে এটা তৈরি করা হবে হচ্ছে এই জায়গায় যে আইজিবিটি দেখতে পাচ্ছেন, এই আইজিবিটি দুইটা দিয়ে এমপ্লিফায়ারটা কমপ্লিট করা হবে। কমপ্লিট করার পরে সেল করা হবে। তো আইজিবিটির আইজিবিটির সম্পর্কে একটু বলবো আপনাদেরকে। আইজিবিটির সম্পর্কে যা বলবো, আপনারা অনেকে এই সার্কিটটা চান যে ভাই আমাদের কাছে আইজিবিটি আছে, আপনারা এই সার্কিটটা শুধু সেল করেন। ভাই আমরা কমপ্লিট সেল করি ভাই। হ্যাঁ, এটা আমাদের একটা প্রতিষ্ঠানের সিস্টেম। কমপ্লিট যদি কারোর প্রয়োজন হয় ভাই, কারণ আপনার আইজিবিটি কেমন হবে বা কি বিস্তারিত আশয় এটা তো আর আমরা বলতে পারবো না, আমরা কমপ্লিট করে দিয়ে দিব একেবারে টেস্ট করে, এটাই আমরা বেটার মনে করি। তার জন্য কিন্তু এই যে বড়, হ্যাঁ, তারপরে ছোট আছে, হেভি কিউট দেখতে দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি, এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এই জায়গায় লেখাই আছে মেড ইন ইন বাংলাদেশ। তো যাই হোক, যারা শুধু সার্কিটের জন্য আমাকে বা রিফাত ভাই বা প্লাবন ভাইকে কমেন্ট করেন বা মেসেজ দেন, শুধু সার্কিট আমরা দিচ্ছি না, কমপ্লিট আপনারা পাবেন। তো আমি এবারকার আপনাদেরকে দেখাই এইদিকে যেই সার্কিটগুলো রেডি হচ্ছে, রেডি হওয়ার পরে এই সার্কিটগুলো কিন্তু আবার এইদিকে রাখা হচ্ছে যে একটা পর্যায়ে আসলে দাম ফিক্সড করে কিন্তু খুব দ্রুত আপনাদের হাতে আমরা তুলে দিব। তো এবারকার সার্কিটের কোয়ালিটি এবং কেমন লাগছে কম্পোনেন্টগুলো, আর একবারে কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ ভালো মানের কম্পোনেন্ট যা আমরা পেয়েছি তাই কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি সম্পূর্ণ সার্কিট কমপ্লিট করে। একেবারে যে রেজিস্ট্যান্সগুলো আছে একেবারে অরিজিনাল তামার লেকের, আর ক্যাপাসিটর থেকে শুরু করে যা কিছু আমরা দিয়েছি একেবারে সম্পূর্ণ এ গ্রেডের দেওয়ার আমরা চেষ্টা করেছি। তো সার্কিটগুলো আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা এই সার্কিটটা খুবই চেয়েছিলেন, তাই কিন্তু আমরা এই যে pro audio six hundred version two এটা আবার নিয়ে এসেছি। সুপার ক্লিয়ারিটি চেয়েছেন, এটা আপনাদের পছন্দের সার্কিট, এটাও আপনারা পাচ্ছেন। এইদিকে আমরা আরেকটা নতুন সার্কিট যোগ করেছি দুই প্লাস দুই ট্রানজিস্টরের। যারা একটু আট ইঞ্চি দশ ইঞ্চি স্পিকার চালাতে চান তাদের জন্য এটা খুবই সুবিধা হবে। তো এই সার্কিটটাও কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের যেই পছন্দের সর্বোচ্চ পছন্দের আপনাদের যেই সার্কিটটা ছিল সেটা হচ্ছে চার প্লাস চার। সুখবর, এটা কিন্তু আরো সুন্দর এবং আপডেট হয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন সার্কিটগুলো আমরা যা রেডি করছি সবই কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্যই। আর আপনাদের ভালোবাসা পেয়েছি অনেক, আপনাদেরকে অনেক মনের গভীরস্থল থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা কাজগুলো খুব সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো আমাদের এইদিকে আরো কিছু রুম আছে, এগুলো কিন্তু ওইভাবে এখনো ম্যানেজমেন্ট আমাদের করা হয় নাই, কারণ এগুলোতে আমরা করব, আস্তে ধীরে করব, আগে প্রোডাকশনের কাজগুলো আমরা করি। তো এইদিকে এই রুমটাও বিশাল বড়, মানে যথেষ্ট স্পেস আছে। হ্যাঁ, তো এইদিকেও আরো রুম আছে, এগুলো একটু এলোমেলো আছে বর্তমানে। তো এগুলো সব একটা সেট আপে চলে আসলে, প্রোডাকশনগুলো হয়ে গেলে তারপরে কিন্তু আমরা আপনাদেরকে সবকিছুই দেখাবো। আর এইদিকে শারীরিক যেই পরিচর্যা আছে, মানে বলতে পারেন শরীরকে সুস্থ রাখার জন্য ব্যায়াম করার সরঞ্জাম এইদিকে রাখা হয়েছে। কাজের ফাঁকে ফাঁকে আমরা কিছু এক্সারসাইজও করি, শুরু করেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, এটার একটা ভিডিও কোনো এক সময় দিব ইনশাল্লাহ। আর এইদিকে যে ট্রান্সফরমারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটাও সেল করার জন্য না, মূলত এগুলো হচ্ছে আমাদের অর্ডার আছে বেশ কিছু এমপ্লিফায়ারের, আমাদের আরো ট্রান্সফরমারের প্রয়োজন। এই জায়গায় খুবই অল্প, আমরা তিনজন কাজ করি, তিনজনের এই জায়গায় খুবই অল্প, আরো ট্রান্সফরমার আমাদের প্রয়োজন হয়। তবে অনলাইনে কিছু ভাই আছেন ট্রান্সফরমারের এমন দাম বলেন যে যেই দাম দিয়ে আসলে নেওয়া কোনোভাবেই সম্ভব না। তাই আপনারা কমেন্ট বা অন্যান্য জায়গায় বলার প্রয়োজন নাই, ট্রান্সফরমার আমরা সেল করব, কারণ একটা দামের ভিতরে আমরা নিই, ওই দামের ভিতরে হইলে আমরা আসলে নিই। তো যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছেন যে দুইটা এমপ্লিফায়ার কমপ্লিট করা আছে। এগুলো যাদের এমপ্লিফায়ার প্রয়োজন আপনারা কিন্তু এমপ্লিফায়ারগুলো নিতে পারেন। আর নিচের বক্সটা কাস্টমারের, এটা সেল করার জন্য না। তো এমপ্লিফায়ারগুলো কিন্তু সেলের জন্য আছে, রেডি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। এইদিকে একটু ব্রাইটনেস কম আছে, আর আমার আমি তাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে আরেকটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ার, এটাও রেডি করা আছে। হ্যাঁ, আর দেখার পরে ভাই যারা শিওর নিবেন, মানে পারফেক্টলি নিবেন, হ্যাঁ, আপনার এই ভিডিওতে দাম জানতে চাইতে পারেন, আমাদের তিনজন অ্যাডমিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে। সরাসরি রিফাত ভাই আছে রাজশাহীতে, আমি বর্তমানে রাজশাহীতেই আছি। এই জায়গায় যে এমপ্লিফায়ারটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রিফাত ভাইয়ের কাছে দাম জিজ্ঞাসা করলে আর কত চ্যানেলে মানে পার চ্যানেলে কত ওয়াট হবে বিস্তারিত রিফাত ভাই কিন্তু সব আপনাদেরকে বলে দিবে। তো যারা রেডি এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন তারা এমপ্লিফায়ারগুলো বর্তমানে নিতে পারেন। অনেকের বিয়ের অনুষ্ঠান থাকে, মুসলমানের অনুষ্ঠান থাকে, খুব দ্রুত প্রয়োজন থাকতে পারে, তারা এমপ্লিফায়ারগুলো নিতে পারেন। তো ওইদিকে দুইটা এমপ্লিফায়ার দেখাইলাম, এইদিকে কিন্তু আরেকটা ছোট্ট কিউট এমপ্লিফায়ার আছে যেটা দেখতে খুবই সুন্দর। আপনি যদি আপনার ঘরের ওয়ার্ড্রপের উপরে বা আপনার যেই বই খাতার টেবিলটির উপরে যদি রাখেন দুইটা বুকশেলফ স্পিকারের সাথে, তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আসলে এগুলো হচ্ছে একবারে ক্লাসিক্যাল একটা মডেল করা হয়েছে। আমরা চাইলে অনেক ধরনের ডিজাইন বা অনেক ধরনের লেখা এগুলো করতে পারতাম, কিন্তু ক্লাসিক্যাল অনেকেই পছন্দ করে, যেটা আমরা দেখেছি, তাই আমরা এইসব ক্লাসিক্যাল কাজগুলোই করি। এমপ্লিফায়ারের ভেতরটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এটা দুই প্লাস দুই ট্রানজিস্টর দিয়ে করা আছে, স্পিকার প্রোটেকশন আছে, হ্যাঁ, আর এটাতে zero percent noise, crystal clear sound আপনারা পাবেন। এটাতে আমি গ্যারান্টি দিব জিরো পার্সেন্ট নয়েজ আপনারা পাবেন না। যারা একেবারে হামিং ছাড়া ফুল ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড শুনতে চান তারা কিন্তু আমাদের এমপ্লিফায়ারগুলো নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই করলাম। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আপনাদের ইলেকট্রনিক্সের পাশেই থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।